ব্রাত্য বসুর বিরুদ্ধে হিট অ্যান্ড রান মামলা দায়ের করার দাবিতে যাদবপুরে অবস্থান বিক্ষোভে ছাত্র সমাজ। শনিবার ও রবিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যা ঘটেছে তা কিছুতেই বন্ধ হচ্ছে না। দুপক্ষ সমানে এগিয়ে চলেছে। এবার ছাত্ররা মঙ্গলবার রাত থেকে বিক্ষোভ আন্দোলনে বসে পড়েছে। তাদের প্রধান দুটি দাবি, উপাচার্যকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে ও শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বিরুদ্ধে হিট অ্যান্ড রান মামলা করতে হবে। আন্দোলনকারীদের তরফে একগুচ্ছ দাবি দাওয়া রাখা হয়েছে, যেখানে বলা হয়েছে ইন্দ্রানুজ রায়ের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দেওয়ার অভিযোগে শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে হিট অ্যান্ড রান মামলা দায়ের করতে হবে। অথচ আহত ছাত্রের বাবা মা সাফ জানিয়ে দিয়েছেন এটা একটা দুর্ঘটনা। শিক্ষামন্ত্রী নিজে ফোন করে পড়ুয়ার শারীরিক অবস্থার খোঁজ নিয়েছেন। তার এই ব্যবহারে মুগ্ধ ইন্দ্রানুজের পরিবার। এমনকি ডাক্তারি রিপোর্টেও তেমন কোনো প্রমাণ মেলেনি। এরপরেও ব্রাত্যর বিরুদ্ধে এই দাবি কিছুটা বিস্মিত করেছে নাগরিক মহলকে। আন্দোলনকারীদের দাবি, আজ বিকেল 4টের মধ্যে ক্যাম্পাসে এসে উপাচার্যকে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করতে হবে। ঘটনার বিচার বিভাগীয় পূর্ণাঙ্গ তদন্ত করতে হবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে। গ্রেপ্তার হওয়া অথবা এফআইআর এর নাম থাকা সকল পড়ুয়ার বিরুদ্ধে মামলা প্রত্যাহার এবং তাদের নিঃশর্ত মুক্তি। অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের দিনক্ষণ ঘোষণার দাবিও জানিয়েছেন তারা। নিজেদের দাবি মানার জন্য উপাচার্যকে আজ বিকেল 4টে পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছেন আন্দোলনকারীরা।